নমস্কার সবাইকে, চলে এলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। এটি ছিল শ্যামা পূজার দিন, আমরা সবাই মিলে বাড়বকুণ্ড গিয়েছিলাম। এটি হচ্ছে বাড়বকুণ্ডের রাতের পরিবেশ। শ্যামা পূজায় আমরা কি কি করেছি, কারা কারা গিয়েছে আমাদের সাথে, সব কিছু নিয়ে থাকছে আজকের ব্লগটি। শুরুতে দাদারা সবাই মিলে সেখানে অনেকগুলো বাজি ফাটালো এবং ফানুস উড়িয়েছে। গত ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম বাড়বকুণ্ডের সকালের পরিবেশ, আর আজকে দেখাবো রাতের পরিবেশ।
ঘুরবে নাকি?
না, উপর উঠবে।
ওই ভিডিও করো, ভিডিও করো।
জয় মা। আতশবাজি। এ ওনাকে জায়গা দাও, ওনাকে জায়গা দাও। মা শঙ্কু, শঙ্কু একটা হাসি দাও। ভাইয়া গাড়িটা কেন দূর করে দিও হান্তাম।
ইনি হচ্ছেন রনি দাদা। রনি দাদা আর দাদা মিলে ফানুস ওড়াচ্ছেন। দাদারা প্রতি বছরই আসেন এখানে দল বেঁধে, আর এবছর তাদের দলে আমরাও যোগ দিলাম।
স্কিপ করে না।
বাপি কি শিব, তুমি কোথায় গেলে?
বাবা।
আরে না। এ লম্বা মানুষ কে জানে না বাজি।
হর হর মহাদেব, হর মহাদেব, হর মহাদেব, হর হর মহাদেব, হর মহাদেব। জয় মা।
মা ওয়া বলো তো।
সামনে আরো, সামনে আরো।
ওই ভিডিও করো।
এ ফুটে পুরো আওয়াজ।
ঠাস করে অবস্থা বুঝেছ না?
ইবে একা ফুড়া। জয় মা, জয় মা, হর হর মহাদেব।
জয় মা।
শিমুল দা কি কি রনি কি বাকি আর অজানা ভক্তবৃন্দ কি
জয়,
জয়।
জয় মা।
ইটারা আগে আর
এটি হচ্ছে সেই অগ্নিকুণ্ডে যাওয়ার পথ।
এখন আমরা কোথায় যাচ্ছি?
এখানে দাদারা, তারপর কৃতিসোনা বাবা, ওরা সবাই মিলে স্নান করেছিল।
অগ্নিকুণ্ডে। হ্যাঁ,
চলুন আপনাদেরকে দেখিয়ে আসি। বাড়বকুণ্ডের সবচেয়ে বড় আকর্ষণ হলো এখানকার অগ্নিকুণ্ড। কথিত আছে এখানে নাকি অলৌকিকভাবে আগুন জ্বলে।
কি করে দেন?
আসলেই জ্বলছিল, দেখুন। শ্যামা পূজার রাতে এই অগ্নিকুণ্ডের সামনে বসে দেবীর আরাধনা করার অনুভূতিটাই অন্যরকম।
তুমিও যাও, তুমিও যাও, দুজন একসাথে যাও।
অগ্নির শিখায় মনে হচ্ছিল যেন মহাকালীর শক্তি সরাসরি অনুভব করা যাচ্ছে।
ভুল হয়ে যায় তাহলে। হর মহাদেব বলো। হর হর মহাদেব, দুই হাত তোলো, উপরে তোলো। হ্যাঁ, হর হর মহাদেব।
এদিকে দাদাভাই উপোস থেকেছিল সারাদিন, তাই উনি অগ্নিকুণ্ডে স্নান করে মাত্রই এই যে এখানে পুজো হচ্ছে, ব্রাহ্মণের সাথে পাশে বসে স্তোত্রপাঠ করছিল। যতক্ষণ পুজো শেষ হয়নি ততক্ষণ পর্যন্ত উনি মায়ের আরাধনায় মত্ত ছিলেন।
কোটিনাং কোটিং বিতমং বিবাহিতং বিশালাক্ষত্রম অরবন্দ অরবিন্দম সিনাং দেবীং।
মন্দিরে পৌঁছানোর পর দেখলাম সাজ সাজ রব। শ্যামা পুজো উপলক্ষে মন্দিরকে দারুণভাবে সাজানো হয়েছে। হাজার হাজার ভক্তের সমাগম, সবার চোখে এক গভীর ভক্তি আর প্রশান্তির ছোঁয়া। এখানকার প্রাচীন মন্দিরটির স্থাপত্যশৈলী সত্যিই মনোমুগ্ধকর। বিশেষ করে পুজোর রাতে প্রদীপের আলোয় যখন মন্দির প্রাঙ্গণ ঝলমল করছিল, সে দৃশ্যটি ভোলার নয়। মন্দিরের আশেপাশে রয়েছে সবুজ পাহাড় আর ঝর্ণার শান্ত পরিবেশ। পুজোর ভিড় থেকে একটু দূরে প্রকৃতির মাঝে হেঁটে বেড়ানো ছিল এক দারুণ অভিজ্ঞতা।
পূজা শেষে প্রসাদ গ্রহণ, সব মিলিয়ে প্রতিটি মুহূর্ত ছিল স্মৃতিতে ধরে রাখার মতো। বিশেষত পূজার সময় উলুধ্বনি আর শঙ্খধ্বনি এক পবিত্র পরিবেশ সৃষ্টি করেছিল। শ্যামা পূজার এ বাড়বকুণ্ড যাত্রা শুধু একটি ভ্রমণ ছিল না, এটি ছিল এক আত্মিক শান্তি ও ভালোবাসার অভিজ্ঞতা। যারা একান্তে প্রকৃতির মাঝে আধ্যাত্মিক শক্তি অনুভব করতে চান, তাদের জন্য বাড়বকুণ্ড তীর্থধাম একটি আদর্শ স্থান।
ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, ছবি তুলো, নাচো।
এদিকে সবাই মিলে ঢাক বাজিয়ে আনন্দে আত্মহারা ছিল। তাদের সাথে আমাদের কৃষিব এবং কৃতিসোনাও যোগদান করেছিল। দেখুন, আমার কৃতিসোনা তো সেখানে মহা খুশি, সে একটু পরেই নাচ শুরু করে দিবে।
জয় মা, জয় মা, জয় মা।
পুজো শেষ হতে প্রায় ভোর 4টা 4:30 হয়েছিল। আমরা পুজো শেষ করে মহাপ্রসাদ নিয়েছিলাম, সাথে ছিল পায়েস। প্রকৃতি, পুজো আর সব কিছু মিলিয়ে আমাদের শ্যামা পুজোর অভিজ্ঞতাটা ছিল খুবই দারুণ। সীমান্তদা আর কৃতিসোনার বাবা, কৃষি, কৃতি, ওরা চারজন মিলে মায়ের আরতির জন্য ঢোল নিয়ে এসেছে। সীমান্তদা কিন্তু দারুণ বাজিয়েছে। কৃতিসোনার বাবা এতটাও ভালো বাজাতে পারে না, কারণ সে কখনো নাকি ঢোলে হাতই দেয়নি। তার এই প্রথম ঢোল বাজানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মা যেন সবার মঙ্গল করেন এই আশায় রাখবো। মা সকলের মনস্কামনা পূর্ণ করুক, সবার মঙ্গল করুক। যদি কখনো সুযোগ হয় অবশ্যই এই মন্দিরটি এসে দর্শন করে যাবেন।